আসলে
অনেকেই এই কমপ্লেনটা আসে যে ভাই গরু দেখছি, আসলাম দেখি যায় গরু নাই।
ওরকম তো আমার ওই সেই ভিডিওতে অনেকগুলো গরু পছন্দ করেছে, এসে পায় নাই, কারণ বায়না দেয়নি, অন্য লোক বায়না দিয়ে দিচ্ছে আর দিতে পারেনি তাকে।
কেন পায় না? বায়না করলে তো আর ওই গরু অন্য কাউকে দেন না, না
শোন, আমাদের মতো লোকের কাছে যদি কোনো লোক টাকা 10,000 20,000 বায়না করে, আমরা তো টাকা মারি খাওয়ার লোক না রে, পলানোর জায়গা নাই তোমার।
বা পলানোরও তো জায়গা নাই। এত বড় প্রতিষ্ঠান রেখে কোথায় যাবেন?
আমার কোনো জঙ্গলে গোসবি না রে ভাই, 10-20 টাকা বায়না দিলে আমরা তো
সেটাই তো। গরু যদি কেনেন, যারাই কিনবেন পছন্দ হলে 500 পারেন, 1000 পারেন, 200 পারেন, ব্যাপারের সাথে কথা বলে বায়না দিলে গরুটা আপনার।
পরে আমার এখানে একটা সুযোগ সুবিধা আছে কি, আপনি এই গাভিটা বায়না দিলেন 20,000, সাপোজ কথা, আর সে দেখে পছন্দ হলো না, আপনি আরেকটা নিতে পারবেন, এ সুযোগ আছে।
এই সুযোগটা আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে আগস্ট 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে বুধবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এখান থেকে দেখাই এবং এখানে কিন্তু দামি, কম দামি, মাঝারি, বড়, ছোট সব ধরনের গাভী থাকে। এই সপ্তাহে গনি ভাইয়ের কাছে বড়, ছোট, মাঝারি মিলে যে গাভীগুলো রয়েছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে।
বেচা কেনা কেমন গনি ভাইয়ের?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা আছে।
আচ্ছা, মাল পাওয়া যাচ্ছে তো এখন ভরপুর নাকি?
হ্যাঁ, ভরপুর মাল খামারে আছে, গরু কালকের কালেকশন সব ভরপুর কালেকশন।
খামারেও তো ভরপুর কালেকশন দেখতেছি। আচ্ছা, কতগুলো মাল আছে ছোট দিয়ে বড় দিয়ে?
সব তো গরু আছে 38টা,
38টার মতো। বাচ্চা সহ গাভী তো এখানে আমরা যতদূর জানি যে বেশি পাওয়া যায়,
বাচ্চা সব গরুর চাহিদা কত বেশি তো বিক্রি হয়ে গেছে সব গরু। কালকে গরু আছে সব প্রেগনেন্ট গরু বেশি আছে।
এখন হচ্ছে প্রেগনেন্ট বেশি। গনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা Dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আমরা তো প্রতি বুধবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন দেই, ছোট বড় সব ধরনের গাভী দেখাই।
সব ধরনের গরু আছে।
আজকেও।
আজকেও সব আছে।
জি
বাচ্চা সহ কি ছোট দামের কোনো গাভী আছে গরিব মানুষদের জন্য?
আছে আছে, আজকে দুটো গরু বাচ্চা আছে, তিনটে ছোট গরু আছে।
ছোট দামের।
জি আর বিগ সাইজের গরু বেশি আজকে, প্রায় 25টার মতো বিগ সাইজের গরু সব।
আর বিগ সাইজের যে এই সাইজের কতগুলো? বাজার কি সত্যি কম? সবাই বলতেছে কম কম,
না কম, ওরকম কম নেই, 5-10 হাজার টাকা এদিক ওদিক হতে পারে।
5 থেকে 10 হাজার কম তো আছে।
জি জি
সর্বনিম্ন কেমন দাম আজকে গনি ভাইয়ের কাছে?
সর্বনিম্ন আছে হলো আপনার
130, বাচ্চা সহ।
1,30,000 বাচ্চা সহ।
দুধ আছে কেমন?
দুধ দুই বেলা 10 কেজি এরকম হবে।
10 কেজি। আর উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার 2,35,000।
2,35,000। আজকে যে গাভীগুলো দেখাবো গরুগুলো জাতমান নিয়ে কিছু বলতে চান দর্শকদের?
জাত মানে এটা দর্শকরা বিবেচনা করবে।
দর্শকরা বিবেচনা করবে। তো চলেন আজকের গরুগুলো দর্শকদের দেখাই, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
1 নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে প্রতিবেদনে সম্ভবত এইটাই সবচেয়ে বড় সাইজের গাভী, এর চেয়ে বড় আছে।
না, এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে।
আচ্ছা মাশাআল্লাহ দেখবো ইনশাআল্লাহ। তবে এই সিরিয়ালে যেগুলো বাঁচছেন এটাই সবচেয়ে বড়,
আজকের গরু বড় গরুগুলোর দাম একটু কম আছে।
বড় গরুর দাম কম।
জি কম আছে।
আচ্ছা এটা কি জাতের ভাই?
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি যেটা 6 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এগুলো আপনার এখনও আপনার 3 সপ্তাহ টাইম আছে।
এখনো প্রায় 3 সপ্তাহ। গাড়িতে যারা দূরের রাস্তা নিতে ভয় পায়, নিতে পারবে এই গরুগুলো?
হ্যাঁ এগুলো অল বাংলাদেশ জার্নি করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা এটা প্রথম বিয়েনে কত লিটার দুধ দিছে?
শোনেন, প্রথম বিয়ে না দুধের কথা বলি কেউ বিশ্বাস হয়তো না করে, এই গরুগুলো 18-19 লিটার দুধ প্রথম বিয়ে হয়েছে।
কেন বিশ্বাস না করার তো কিছু নাই, বডি ভালো, জাতমান ভালো।
না অনেকে বলে যে ভাই গাব গরু কীভাবে আপনি গ্যারান্টি দেন?
আচ্ছা আপনারা তো জেনেই নিয়ে আসেন, কারণ আপনাদের অনেক সময় যদি এটাই যদি বাচ্চা হয়
হ্যাঁ আমরা জানি নিয়ে আসছি। এই গরুটা আপনি এই বিয়ে আপনার 20-এর উপরে থাকবে, 22-23 দুধ থাকবে, গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, বাট জরায়ু আর আগের থেকে গ্যারান্টি, বাচ্চা হওয়া পর্যন্ত কিন্তু বাট জরায়ুর গ্যারান্টি পাবেন।
বার জোড়ায় তো আগে থেকে গ্যারান্টি এগুলো। জি হ্যাঁ গ্যারান্টি এগুলো।
এই যে দুধের ভ্যান ট্যান একটু দর্শকদের দেখাই।
এগুলো আপনার খুব ভালো মানসম্মত গরু এক কথা।
আচ্ছা গনি ভাই 20 কেজি গ্যারান্টি নিলাম, দাম কত লাগবে এটার?
হ্যাঁ 20 কেজি। এটার দাম চাইলে ধরেন 2,55,000, চাওয়াটা মানে 2,35,000 দাম পড়বে। জি 2,35,000, এটা ফিক্সড দাম এগুলো পড়বে।
2,35,000। এটাই কি ফিক্সড? একটু আলোচনার সুযোগ নাই?
মানে হালকা একটু মানে এর ভিতরে হালকা।
এর ভিতরেও হালকা একটু সীমিত আলোচনা দর্শকরা করতে পারবে।
জি জি
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাকে দেখে খুব ইয়াং লাগতেছে,
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
অনেক বিগ সাইজের গরু,
আচ্ছা বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার 9 মাসের প্রেগনেন্ট।
9 মাসের গাভীন।
জি এগুলো সময় আছে ধরেন আপনার এখনও মোটামুটি 3 সপ্তাহের মতো আর কি।
কতদিন সময় লাগবে? এখনো প্রায় 3 সপ্তাহ, 20-22 দিন।
জি 20-22 দিন।
বাট জরায়ু পোলেটিরও আপনার।
হ্যাঁ সব গ্যারান্টিগুলোতে।
এগুলো যদি কেউ বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে কি? টাকা পয়সা হয়তো একজন দিয়ে দিল।
টাইম তো একটু টাইম টাকা পয়সা দিলে হয়তো রাখা যাবে, কিন্তু টাইম বেশি তো।
এখন তো যে অবস্থা বন্যার, আপনাদের যে সকল জেলার লোক গরু কেনে তারাই কিন্তু বন্যায় ওদের অবস্থা খারাপ, তো যদি রাখতে চায় রাখতে পারবে।
হ্যাঁ তা ওই হ্যাঁ রাখা যাবে ওরকমভাবে।
এগুলো কত কেজি দুধ দিবে গনি ভাই, আপনার ধারণা?
এগুলো শোনেন, এগুলো আপনি আমার ধারণা এগুলো যে বডি ফিটনেস যে জাতমান আছে, যে পালানে ট্রাকচারটা আছে, সে হিসেবে তো 20 প্লাস দুধ থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত লিটার দিবে যেটা?
এগুলো সর্বনিম্ন হলেও 18-20 দুধ থাকবে।
আচ্ছা, 18 থেকে 20 কেজি। আপনারা 2 কেজি মাইনাস করে আইডিয়া করেন 18 কেজি। দাম কত লাগবে এটা গনি ভাই?
এটার দাম চাইলে আপনার চাওয়াটা এটা দাম পড়বে আপনার 2,25,000।
2,25,000 ফিক্সড।
জি ফিক্সড দাম এটা।
হয়তো এর মধ্যে কিছুটা দর্শক সম্মানই পাবে।
ও হ্যাঁ এটা সম্মানই পাবে কিছুটা।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এখানে কিন্তু কয়েকটা একই সামের গরু আছে, একই প্রিন্টের।
আজকের গরু বড় সাইজের ভালো ভালো গরু আছে।
আচ্ছা, এটা কি জাত গনি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্যান্সি ফ্যান্সি গরু এগুলো।
এটা একটা নিখুঁত হলস্টেইন ফ্রিজিয়ান ফেন্সি কাট গরু।
জি দুই দাঁত এটারও।
বয়স কয় দাঁত ভাই? মাত্র 2 দাঁত।
জি প্রথম বাচ্চা দিয়ে।
প্রথম বাচ্চা দিবে। এটার কিন্তু বাটগুলো বেশ সুন্দর, লম্বা লম্বা বাট।
হ্যাঁ এটা বডি তো অনেক বড়, ওগুলো ছায় বড় এটা।
আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটার সময় মোটামুটি 1 সপ্তাহ 10 দিন এরকম আছে।
1 সপ্তাহ থেকে 10 দিন। তার মানে এটা ঢাকার আশপাশের মানুষ ডেলিভারি নেবেন, দূরে যদি কেউ সন্দেহ মনে করে বাচ্চা দেওয়াই নিবে।
জি জি
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে ভাই?
গরুর যে বডি স্ট্রাকচার মানে যে ওলান পালান সেই হিসেবে তো আপনার 20-এর উপরে দুধ থাকবে, 20-22 লিটার 20-এর উপরে থাকবে এটার।
18-20 কেজি কি আইডিয়া করা যায়? 20-এর উপরে থাকবে।
জি এটার দাম পড়বে আপনার 2,40,000 টাকা।
দাম কত লাগবে গনি ভাই 20 কেজির গাভীর? 2,40,000 টাকা। দরদামের কি সুযোগ আছে এর মধ্যে?
আছে, হালকা একটু আছে।
এটাতে কিন্তু দরদামের সুযোগ পাবেন। চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো সব ডবল বডির গাভী।
জি আজকের গরু সব বড়গুলো সব ডবল বডির গরুই।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটু জার্সির মিক্স আছে।
এটা মনে হয় একটু জার্সির ছাপ আছে। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটা আপনি 4 দাঁত, কিন্তু এই গাভীটা হ্যাঁ একবার দিছে দ্বিতীয় বিয়ে।
4 দাঁত। বাচ্চা মনে হয় একবার দিছে। আচ্ছা, এগুলো বছর বিয়েনে গাভী, এক বাচ্চা 2 দাঁত বা দাঁতে দিছে, 4 দাঁতে আবার দ্বিতীয় বাচ্চা দিবে।
জি এগুলো আপনার 2 সপ্তাহ টাইম আছে এখন।
এখন কতদিন সময় লাগবে এই বাচ্চাটা দিতে? আর 2 সপ্তাহ। বাট জরায়ু,
বার জোড়া গ্যারান্টি, প্রত্যেকটার গ্যারান্টি,
আমি যদি কোনোটা মিস করি যে বলি নাই যে বাট জরায়ুর গ্যারান্টি আছে কিনা, তাও কিন্তু গ্যারান্টি বলা লাগবে না।
প্রত্যেকটার গ্যারান্টি, ওরা বলা লাগবে না আপনার। আমার কাছ থেকে গরু কিনলে সে ভিডিও কেনে অথবা খামার থেকে যেখান থেকে কেনে, প্রত্যেকটার গ্যারান্টি।
ভাই এগুলো কত কেজি দুধ দিছে ভাই বিয়েনে? কত লিটার গ্যারান্টি?
এটা আপনার 20 কেজি গ্যারান্টি থাকবে, 20 কেজি গ্যারান্টি।
যারা বিশ্বাসে কিনবে তাহলে কিন্তু ফেরত নিতে হবে আপনার, ফেরত নিবেন।
এটা ফেরত নেবো আমি, এটা দ্বিতীয় বিয়ান তো, এই গাভিটা ফেরত নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দাম কত লাগবে এটা গনি ভাই?
এটার দাম পড়বে আপনার 2,05,000।
2,05,000 সমান করে দেই ভাই, 20 কেজি 10,000 টাকা করে দিয়ে দিলাম।
জি সমান করলে ভাই লাভ হয় না। আচ্ছা ঠিক আছে যান, এগুলো এটার কোনো সমস্যা হলে আমি ফেরত নেবো, সমস্যা না হলে আমি ফেরত নেবো।
আচ্ছা, 20 কেজি কিন্তু না হলে এটা ড্রাইভার কিন্তু গনি ভাইয়ের গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতে হবে, সব ভাড়া আপনার।
এটা গাড়ি ভাড়া যাওয়া তার সব ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ
201 দাম, দুধ 20 কেজি, অল বাংলাদেশ গ্যারান্টি। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে বলাই হয়েছে তো যে বড় সবই ডবল বডির।
সবই রোল মডেল। প্রথমে বলছি আজকে গরু জাত সম্পর্কে অত তথ্য দেবো না, দর্শকরা বিচার করবে আজকে।
আচ্ছা, এটা কি জাত?
Holstein Friesian, হ্যাঁ পিওর এগুলো।
pure Holstein Friesian হবে তো নাকি? নাভি নাই, কম্বল নাই, চোট নাই, মাথা লম্বা না, তার মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো 4 দাঁত।
বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত।
জি প্রথম বাচ্চা ফার্স্ট।
প্রথম না দ্বিতীয়? এটা ফার্স্ট বাচ্চা। কতদিন সময় লাগবে বাচ্চা বের হতে?
এগুলোর সময় আপনি 15 দিন আছে এখনো টাইম।
এখনো 15 দিন।
জি
যারা গাভে নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
জি পারবেন ইনশাল্লাহ।
এগুলো কত কেজির গাভী গনি ভাই?
এগুলো আপনার 20 কেজির গাভী সব।
20 কেজির।
জি
প্রতিটা গাভী যেগুলো আমরা প্রোগ্রামে দেখাইবে আপনাদের খামারে থাকে, সুস্থতার থেকে শুরু করে সবকিছুর তো গ্যারান্টি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির পর্যন্ত গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর দাম কত? এইটার দাম কত ভাই?
এটার দাম, এটা 2,05,000 দাম পড়বে।
এটারও দাম 205। তাহলে এটাও লেবেল করে দেই।
আচ্ছা ঠিক আছে, লেভেল করে জোড়া যদি নেয় 4 লাখ টাকা দাম পড়বে।
আচ্ছা, আর জোড়ায় কোনো সুযোগ নাই ভাই?
ওইরকম তো আমার দাম বেশি চাই না,
ঢাকার মধ্যে গাড়ি ভাড়া দিলেও তো একটা কাস্টমার বেঁচে গেল।
আর ঢাকার বাইরে দিতে পারবো না ঢাকার।
ঢাকার বাইরে গেলে হাফ হাফ, আর ঢাকার ভিতর গেলে পুরোটাই গনি ভাই।
আচ্ছা জোড়া ধরে জুড়লে কেউ গাড়ি ভাড়া হাফ দিব।
জোড়া দিলে কিন্তু জোড়ায় ওইটা 20 কেজি আর এটা 20 কেজি, 40 KG guarantee.
এটা 20 KG, 40 KG guarantee.
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 6 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, লাল টকটকা রঙের বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
জার্সি, পিওর জার্সি একবারে
Pure jersey, Indian jersey.
Indian jersey এগুলা।
বয়স কয় দাঁত ভাই?
বয়স এটা দ্বিতীয় বিন, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, বাচ্চাটা জার্সি হয়েছে, black jersey.
এটা কিন্তু ব্ল্যাক জার্সি হয়েছে, Jersey black jersey. মেয়ে বাচ্চাটার বয়স কতদিন?
বয়স আজকে বাচ্চা হয়েছে রাত্রে,
আচ্ছা, রাত্রে বাচ্চা হয়েছে। মায়ের জন্ম ফুল, ফুল টুল ক্লিয়ার।
ফুল ক্লিয়ার পড়ে গেছে সব।
এগুলো তো ঠেকানো সম্ভব না নাকি?
এগুলো টান, রাত্রে দুইবার দুধ টানা হয়েছে তো, সকালে টান দেওয়া হয়েছে, দুধ ঠেকান নাই তো।
আচ্ছা, জন্ম ফুল পড়ার পরেও তো আপনারা একবারে টেনে দেন কিছুটা দুধ।
হ্যাঁ একবার টানিয়ে দিতে হবে, মোটামুটি 6 কেজির মতো টানা হয়েছে।
কত কেজি দুধ টানছিলেন? কেজি 6 দুধ একবারে টানছেন।
জি জি
গনি ভাই, এগুলো যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, গ্যারান্টি তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া যাবে।
কত কেজি গ্যারান্টি দিবেন?
এটা দুই বেলা আপনার 12 আছে, আপনার যে নেই অল বাংলাদেশ 10 গ্যারান্টি, অল বাংলাদেশ।
10টা গ্যারান্টি, অল বাংলাদেশ।
যদি এক পোয়া কমে যায় আমার গরু,
দাম কিন্তু লাগাবো পানির দাম।
পানির চেয়ে কম দাম কি সেটা দেখুন।
আচ্ছা, কত দাম এটার?
এর দাম পড়বে 1,35,000।
135। 135-এ মাঝারির চেয়ে বড় সাইজের গাভী আপনারা ফুল মাঝারি ধরে নেন, বকনা বাচ্চা সহ 135, একদম বলে দেন
35 এটা নিলে যান আরো 5,000 কম, 30,000 দাম পড়বে।
130 পানির দাম।
জি জি, অন্য খামার হলে এটা 1,60,000 65 দাম চলে।
আচ্ছা, দাম চাওয়ার জায়গা আছে, তবে এখানে ফিক্সড 130।
জি জি, 130 দাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
এটা আপনার গাই বাচ্চা আলাদা তুলবে, তার 30,000 দাম হবে, লস নাই, দুধ ফ্রি।
লস নাই তো, দুধ ফ্রি। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, লম্বায় কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের।
মিডিয়াম না, গরু বড়ই, বড়ের মধ্যেই পড়ে এগুলো, কিন্তু শরীর একটু হালকা তাই।
আচ্ছা, শরীর একটু, হ্যাঁ। এটা কি জাতের গনি ভাই?
এটা আপনার কেউ মহিষী অস্ট্রেলিয়ান কয়, আবার কেউ ফিজিয়ান কয়, কিন্তু জাত আপনার অরিজিনাল ফিজিয়ান এগুলো।
আচ্ছা, ফ্রিজিয়ান লাগে। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, 4 দাঁত।
বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা এগুলো।
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, প্রথম বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বাচ্চারা মাশাআল্লাহ একবার হিষ্টি ফিষ্টি খুব ভালো বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? খুব হিষ্টপুষ্ট বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স 4 দিন, 4 দিনের বাচ্চা মনে হচ্ছে 2 মাস বয়স হয়েছে, এত ভালো বাচ্চা।
4 দিন। খুব হিষ্টপুষ্ট বাচ্চা। এগুলো কত কেজি দুধ নামছে ভাই?
এটা আপনি এই অবস্থাতে সকালে মোটামুটি আজকে 6.5 কেজি হয়েছে।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুই বেলা আপনার 13-14 বাদ আপনার 12 গ্যারান্টি থাকবে এটা,
আচ্ছা, 12 কেজি দুধের গ্যারান্টি, উপরে টুকু বাদ।
উপরটুক বাদ।
দাম কত লাগবে এটার?
এটা দাম চাইলে এ চাবো না, কিন্তু চাইলে 1,45,000, বিক্রি 1,35,000 দাম পড়বে।
আর বিক্রি করলে 135, একদম 135-এ 12 কেজি দুধ, বকনা বাচ্চা।
জি, একদম পড়বে 1,35,000। আপনার হ্যাঁ বোঝাই দেন, খালি গাভীরা যদি আপনার খালি হিসেবে বিক্রি হয়, হাটে বিক্রি হলে ধরেন 1,20,000 15,000 বিক্রি হবে।
একটু হিসাব করে বোঝাই দেই, খালি গাভীটার দাম কত টাকা পড়বে? হাটে বিক্রি হলে কত টাকা হবে? আচ্ছা, আমরা সব বাদ দিলে 15-র গল্প বাদ, 10 বিক্রি হবে।
ধরো 10 তো আপনার মাংস দামে ভরা রয়েছে।
আচ্ছা, 10ই ধরলাম, আর বাচ্চাটা ফালাই দিলে 25, তাহলে 10 আর 25 কত হলো?
বাচ্চাটা 25, হ্যাঁ
35।
35, 35, দুধ ফ্রি।
গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
8 নম্বর সিরিয়ালে গনি ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনি ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল ফ্রিজিয়ান, দেখতে তো ইয়াং লাগতেছে।
দুই দাঁত হচ্ছে মাত্র, দাঁত পড়েছে একেবারে।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম বাচ্চা। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা হয়েছে, না না বকন বাচ্চা হয়েছে, সরি বকন বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা, একটু শাহিওয়াল বিট আছে না?
হ্যাঁ, শাহিওয়াল বিট আছে একটু।
আচ্ছা, বয়স কয় ঘন্টা?
বয়স হয়েছে মোটামুটি 4-5 ঘন্টা হয়েছে।
4 থেকে 5 ঘন্টা।
জি, একবার সব ক্লিয়ার, ফুল টুল সব ক্লিয়ার করে।
জন্মফুল, জন্মফুল টুল ক্লিয়ার। কতবার টানছেন ভাই?
এগুলো দুইবার টানা হয়েছে।
দুধ তো মনে চিপে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিপে ওর পা বাটগুলো দেখছেন, চারটে বাট একবারে দোহন করার মতো বাট, চার বাট বাট চার জায়গাতে।
আচ্ছা, এগুলো তো কেনে কিস্তি তোলা পাটি, গরিব মানুষ, লাগাবো কিন্তু পানির চেয়ে কম দাম।
হ্যাঁ, এগুলো আপনার পানির চেয়ে কম দাম, আর কি আছে সেইটা লাগান।
আচ্ছা, এটা কত কেজি দুধের গ্যারান্টি দিবেন?
এগুলো আপনার 10 প্লাস থাকবে, সব প্লাস, সব বাদ।
সব বাদ 10 কেজি গ্যারান্টি। দাম কত এটার?
এটার দাম চাইলে 1,35,000 চাওয়া দাম, বিক্রি 1,30,000 দাম পড়বে।
আর বিক্রি করলে 125 দিয়ে দেই, তাহলে পানির চেয়ে কম দাম, লস হবে।
25,000 টাকা গরু দিলে লস আসবে গরু। হ্যাঁ,
তাহলে আর 2000 টাকা আগাই দিই, 127, 128।
2,000 আপনি 28 করে দেন যান, 128 একদম।
আচ্ছা, 128 এক দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা মাঝারির চেয়ে বড় সাইজের, আর এতে কিন্তু প্রায় ডবল বডি, উচ্চতায় মাঝারি। এটা কি জাতের গনি ভাই?
জার্সি,
জার্সি, অনেকে রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফিজিয়ান বলে অনেকে, আবার অনেকে কোরিয়ান ফিজিয়ানও বলে।
বয়স কয় দাঁত? আচ্ছা, কোরিয়ান জার্সি বলা যায় যে শিংগুলো লালটে, খুরগুলো লালটে।
হ্যাঁ, কোরিয়ান জার্সি, সরি।
দাঁত কয়টা ভাই?
দাঁত আপনি 6 দাঁত।
খিল আছে।
হ্যাঁ, কিল দুই মরে আছে, প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা এটা।
আচ্ছা, প্রেগনেন্ট তো না? দ্বিতীয় বাচ্চা না তৃতীয় বাচ্চা? 2 নম্বর বাচ্চা দিবে।
এই গরুটা আমাদের পাশের বাড়ি থেকে, কাছে থেকে নেওয়া, গ্রাম থেকে নেওয়া।
আচ্ছা, তারপরে তো আচ্ছা গ্যারান্টি দেন, আমাদের আগের হিসাব বাদ দিয়ে এই বিএনে কত লিটার হবে?
গরুর দুধের রেজাল্ট জানা আছে খুব ভালো। এ বিয়ানে আপনার 14 লিটার গ্যারান্টি, 15 মোটর বাদ 14 গ্যারান্টি থাকবে, বার জোড়ায় গ্যারান্টিগুলো।
14 কেজি গ্যারান্টি। আর সাথে প্রেগনেন্টে কিনলে তো বাট জরায়ু আছেই। 14 কেজির এই গাভিটা রেড ফ্রিজিয়ানটা কেউ নিলে কত দাম গনি ভাই?
এটার দাম পড়বে 1,65,000
165। এক দাম দিয়ে দেই শেষের গুলো, এক দাম 160 এক দাম।
একদম, একবার 60 পড়বে যান দাম।
চলেন আমরা শেষের গরু দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু প্রায় বড় সাইজের গাভী। শেষ করে দেবো এটা, এত গরু আসলে দেখানো সম্ভব না, রোদ উঠে গেছে।
হ্যাঁ, শেষ করে এত গরু তো দেখানো সম্ভব না।
এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ভরা মাঝারি ধরে কিনবেন। দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত।
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট 9 মাস, মানে এগুলো আপনি এখন 2 সপ্তাহ টাইম লাগবে।
কতদিন সময় লাগবে? আরো 2 সপ্তাহ।
গরুর জগতের সেরা মাস্টার এগুলো, সেরা, মানে এর উপরে কোনো জাতের গরুই হয় না এক কথা।
এগুলো হচ্ছে মাস্টারপিস নাকি? আচ্ছা, মাঝারের মধ্যে হাই কোয়ালিটির গরু।
মাঝারি হাই কোয়ালিটি গরু এগুলো।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে গনি ভাই?
এগুলো আপনার আশা করি প্রথম দিনে 14-15 কেজি দুধ আসবে, প্রথম দিনে আসবে, দ্বিতীয় দিন আরও বাড়বে।
14 থেকে 15 প্রথম বিয়েনেই থাকবে, দ্বিতীয় বিয়েনে তো আরো বাড়বে নাকি? দাম কত এটার?
এটার দাম 1,65,000 এটা পড়বে
165। তাহলে 60 করে দেই ভাই, ওটা 60 দিলেন আর এটা 60 দিবেন না কেন?
60। আচ্ছা যান, 60 শেষের দুটো গরু আর কম দাম জোড়ালে 320।
আচ্ছা, জোড়ায় নিলে 320, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি।
আর গাড়ি ভাড়া ফ্রি ভালো ঢাকা
অল বাংলাদেশ বের হয়ে গেছে ভাই, ঢাকার মধ্যে না, তাহলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। কুমিল্লা যাক, চিটাগাং যাক, আপনার খরচ।
আচ্ছা সিটিং যাবেন হলো না, বর্ষাটা গরু কিনবেন না, জানতে দিয়ে দিলাম।
ঠিক আছে, দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01773901072, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো বা নিয়মিত যারা আপনাকে দেখে, প্রতি সপ্তাহে আপনার ভিডিও ভাইরাল।
কি বলবো, বলার আর কিছু নাই ভাই। যেখান থেকে গরু কেনেন আপনাদের পছন্দ করে আপনার নিজের মতো দেখে সংগ্রহ করবেন।
বায়না না দিলে যে গরু থাকে না আপনাদের।
বায়না আসলে
অনেকেই এই কমপ্লেনটা আসে যে ভাই গরু দেখছি, আসলাম দেখি যায় গরু নাই।
ওরকম তো আমার ওই সেই ভিডিওতে অনেকগুলো গরু পছন্দ করেছে, এসে পায় নাই, কারণ বায়না দেয়নি, অন্য লোক বায়না দিয়ে দিচ্ছে আর দিতে পারেনি তাকে।
কেন পায় না? বায়না করলে তো আর ওই গরু অন্য কাউকে দেন না, না
শোন, আমাদের মতো লোকের কাছে যদি কোনো লোক টাকা 10,000 20,000 বায়না করে, আমরা তো টাকা মারি খাওয়ার লোক না, পলানোর জায়গা নাই তোমার।
বা পলানোরও তো জায়গা নাই। এত বড় প্রতিষ্ঠান রেখে কোথায় যাবেন?
আমার কোনো জঙ্গলে গোছবি না রে ভাই।
সেটাই তো।
10-20 টাকা বায়না দিলে আমরা তো
গরু যদি কেনেন, যারাই কিনবেন পছন্দ হলে 500 পারেন, 1000 পারেন, 200 পারেন, ব্যাপারের সাথে কথা বলে বায়না দিলে গরুটা আপনার।
পরে আমার এখানে একটা সুযোগ সুবিধা আছে কি, আপনি এই গাভিটা বায়না দিলেন 20,000 সাপোজ কথা, আর সে দেখে পছন্দ হলো না, আপনি আরেকটা নিতে পারবেন, এ সুযোগ আছে।
এই সুযোগটা আছে। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 10টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।